ভাইয়া কত নিছে ভাইয়া? 152। কোনটা পিছনেরটা? এটা আর ওই যে ওইটা? ও কালোটা নাকি? লাল লাল না? এই যে দুইটা, এইটা আর এই যে এটা 1,52,000। সুন্দর হয়েছে, খুবই সুন্দর। হযরতপুর হাট থেকে এখন বিক্রি হলো। কত? 1,15,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,15,000 টাকা। আছি হযরতপুর হাটে, থাকবো সারাদিন। আপনাদেরকে আজকে গরুর দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত পড়ছে বলতে পারে না, হয়তো বিক্রি হয় নাই। আরো অনেক গরু বিক্রি হচ্ছে, আমরা আছি, দেখি আপনাদেরকে গরুর দাম দর জানিয়ে দিই। এই যে আরেকটা আসতেছে, এখান থেকে একটা আসতেছে। এখান কত পড়ছে চাচা? 1,20,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,20,000 টাকা। বা জোড়া কত পড়ছে? 220। খুবই সুন্দর মাশাআল্লাহ, 2,20,000। হযরতপুর হাট থেকে বিক্রি হলো। অনেক গরু বিক্রি হচ্ছে আজকে হাটে। আপনারা আজকে থেকে প্রতি এই সপ্তাহ শনিবার, আগামী সপ্তাহ শনিবার পর্যন্ত হাট 24 ঘন্টা খোলা থাকবে। আপনাদের সময় সুযোগ করে আপনারা আপনাদের পছন্দের পশুটা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন, শিং দুইটা অনেক বড় বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই কত পড়ছে? 100। মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে এই মাত্র। হাট পুরোপুরি জমে গেছে মাশাআল্লাহ, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেই আছে, গরু বিক্রি হচ্ছে অনেক। আমরা আছি আজকে সারাদিন থাকবো হযরতপুর হাটে। আমরা আগে বলেছি আজকে থেকে আগামী শনিবার পর্যন্ত হাট থাকবে 24 ঘন্টায়। আপনাদের সময় অনুযায়ী আপনারা আইসা আপনাদের পছন্দের পশুটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর একটি গরু আসতেছে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখান দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। পাগলা গরু, কয়েকটি গরু আসতেছে, দেখি কয়টা দাম জানানো যায় আপনাদেরকে। আচ্ছা জোড়া কত এটা বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই এই দুইটা। এই যে আরেকটা পিছনেরটা দিঘাই। ভাইয়া কত পড়ছে? 1,10,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,10,000 টাকা, খুবই সুন্দর। এই আরেকটি আসতেছে, বিক্রি হয়েছে নাকি? কত কত?
ভাই কত পড়ছে? কত? 1,70,000, 170। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই মাত্র বিক্রি হলো হযরতপুর হাট থেকে 1,70,000। এই যে আরেকটি আসতেছে পাগলা গরু, কত পড়ছে ভাই? বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই। কত কত এটা কত? দুই দুই, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 2 লক্ষ টাকা।
অপরিচিত ব্যক্তির হাত থেকে কোনো কিছু।
1,15,000। আর এই যে এটা 82,000, দেখতেই পাচ্ছেন এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে। বৃষ্টি হচ্ছে, আমরা হাটে আছি এখন, তো বৃষ্টির মধ্যে আপনাদেরকে বেচা কেনার চিত্রটা তুলে ধরছি। এখানেই থাকি আমরা। এই যে আরেকটি গরু আসতেছে, দেখি আপনাদেরকে দাম বলা যায় কিনা। 1.15, 1,15,000, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন আকাশে মেঘলা, বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই গরু বেচা কেনা চলছে। আমরা আছি হযরতপুর হাটে, দেখি আরো কয়েকটি গরু বৃষ্টির মধ্যে আপনাদেরকে দাম বলে দেওয়া যায় কিনা। চাচা কত পড়ছে? কত? 80,000, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 80,000 টাকা বিক্রি হয়েছে এই মাত্র। আরো গরু বের হচ্ছে, আমরা আছি। আরেকটি বিশাল সাইজের বড় গরু আসতেছে, এটা আপনাদেরকে দাম বলে শোনাই। ভাই কত পড়ছে? 224, 224, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 2,24,000। চাচা কত পড়ছে এটা? কত এটা কত? 1,30,000, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,30,000 টাকা, মাশাআল্লাহ। কত নিয়েছে চাচা? কত? 1,35,000, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,35,000। ভরপুর বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা হচ্ছে, খুবই মেঘলা আকাশ। এই যে আসছে আরেকটা পাগলা, দেখা যাক দাম জানায় দেওয়া যায় কিনা। ভাইয়া কত পড়ছে? 1.80, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, 1,80,000, মাশাআল্লাহ। এই যে আরেকটি আসতেছে পাগলা গরু, দেখাই। ভাইয়া কত পড়ছে? 90, 90,000 টাকা। কত পড়ছে ভাই এটা? এই যে আরেকটি আসছে, ভাই কত? 1,40,000। বৃষ্টির মধ্যে গরু 1,40,000, বৃষ্টি ভরপুর। এই দেখতে পাচ্ছেন, হয়তোবা ক্যামেরা বা মোবাইলে বেশিটা ক্লিয়ার করতে পারতেছি না, বাতাস তুঙ্গে বাতাস ছাড়ছে। দেখি আরো কিছু গরু আসে কিনা। এই যে আরেকটি গরু আসতেছে, আসুন ছোটর ভিতরে, এটা আপনাদেরকে দাম বলে শোনাই। ভাই কত নিছে চাচা? 42,000। সুন্দর গরু একটা 42,000 টাকা বিক্রি হয়েছে। আরেকটি বড় গরু আসতেছে, দেখি দাম বলে শোনাই। কত পড়ছে? 2 লক্ষ কত? 2,60,000, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 2,60,000। ভাইয়া কত? 360, 360, 360, মাশাআল্লাহ, খুবই সুন্দর, 3,60,000 জোড়াটা। আরেকটি গরু আসতেছে, এখানে বৃষ্টি, এক হাতে মোবাইল এক হাতে ছাতা, এর মধ্যে চলছে ভিডিও। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। কত নিচ্ছে এটা জানে না দাম। এই আরেকটা আসতেছে, আরো গরু আসতেছে। দর্শক বন্ধুরা, বৃষ্টিতে ভেজে আপনাদেরকে গরুর দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করি। খুবই জোরে বৃষ্টি আসতেছে দর্শক বন্ধু, তো এর মধ্যেও বেচা কেনা চলছে। হয়তো অনেকে গরু কিনেছে, তেরপালের নিচে রাখছে গরু, বৃষ্টি কমলে হয়তো বা বের করবে, অনেকে বের করে দিচ্ছে যারা আশেপাশে আছে। চাচা কত নিছে এটা? কত? 100, 1 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই কত নিছে? 70, মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন ভাইয়া? আটি বাজার, কোরবানির জন্য। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো হয়েছে 70,000 টাকায়। আরেকটি গরু আসতেছে, ভাই কত নিছে? 70, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার আগের থেকে যেটা গেছে ওইটা থেকে এটা অনেক সুন্দর, অনেক বড়, 70,000 টাকা। আরেকটি গরু আসতেছে, দেখতেই পাচ্ছেন। ভাই কত পড়ছে ভাইয়া এটা? 76, মাশাআল্লাহ খুবই সুন্দর, 76,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। দেখতেই পাচ্ছেন খুবই বড়, 76,000 টাকা। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। তো আজকে বলেছিলাম আমরা 3-4টা ভিডিও করব, যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে, ক্রেতাও আস্তে আস্তে কমে যাচ্ছে, তো 3-4টা করতে পারলাম না, হয়তো আমরা 2টা ভিডিও আমরা আপলোড দিব। ভাই কত নিল সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আপনারা গরুর দাম দর জানতে পারবেন। ওয়েদারটা খুবই জোস, দেখতেই পাচ্ছেন। এখান থেকে এখন আকাশ ফর্সা হয়ে গেছে, ওইখানে কালো। এই যে এই গরুটা দেখি কত দিয়ে নিয়েছে। চাচা কত নিছে এটা? চাচা কত পড়ছে? 67, মাশাআল্লাহ খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি গরু, 67,000 টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গরু। দেখতেই পাচ্ছেন আরেকটি গরু 85,000 টাকা বিক্রি হয়েছে এইমাত্র হযরতপুর হাট থেকে। সামনে থেকে দেখাতে পারলাম না আপনাদেরকে। সবাই চলে যাচ্ছে বাড়ির পথে, বৃষ্টির জন্য ক্রেতা কমে যাবে। আরেকটি গরু আসতেছে, দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছে? ভাই কত? ভাই কত পড়ছে এটা? কত? 1,16,000, মাশাআল্লাহ খুবই সুন্দর, 1,16,000। আর একটি গরু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, বড় সাইজের, বিশাল সাইজের একটি গরু। দাম বলে আপনাদেরকে শোনাই, দেখি কত পড়লো। 1,70,000, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, 1,70,000। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়, হাটের ভিতরে যাচ্ছে এই দুইটা।
আর একটি গরু আসতেছে দর্শক বন্ধুরা, দেখি কত নিল। কত ভাইয়া? 1,40,000। মাশাআল্লাহ, খুব বড় সাইজের একটি গরু, 1,40,000 টাকা। আর একটি বিশাল সাইজের গরু আসতেছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটার দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছে বড় ভাই? দেখি আরেকজন আছে যে কিনেছে। ভাই কত নিছে এটা? আর একটি আসতেছে। কত ভাইয়া? কত ভাই? হ্যালো, কত? 2 লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন 2 লক্ষ টাকা নিয়েছে এইটা। সামনেরটা যেটা গেল বড় সাইজের, ওটা আপনাদেরকে দাম জানাইতে পারি নাই, এই এখন জানাতে পারবো। 3,30,000 নিয়েছে এটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর একটি আসতেছে গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া কত নিছে? 1,05,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1,05,000। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। আমরা ভিডিও শেষ প্রান্তে আছি এখন, এখন চলে যাব আমরা বাড়ির পথে। হযরতপুর হাটের ভিডিও আজকে এটার মাধ্যমে আমরা শেষ করব, এই ভিডিওর মাধ্যমেই। যারা পুরো ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে দিবেন। আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট করে দেন ভিডিওতে, সেই ক্ষেত্রে দেখা যায় আমরা ভিডিও করতে উৎসাহিত হব আরো। আর একটি আসতেছে, ভাই কত নিছে? জোড়া 4। এই যে একটা দেখতে পাচ্ছেন, আর পিছনে আর একটি আসতেছে, এই যে আর একটা জোড়া 4 লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।